উপহার ক্রয় বিক্রয় সংক্রান্ত একটি মামলায় তাকে গ্রেপ্তার করতে পুলিশ কর্মকর্তারা প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বাসভবনে পৌঁছেছেন। রবিবার ৫ই মার্চ একের পর এক টুইট বার্তায় পুলিশ বলেছে, অফিসাররা লাহোরে ইমরান খানের বাড়িতে আসলে তিনি গ্রেপ্তার এড়াচ্ছেন। একজন পুলিশ সুপার তার কক্ষে গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে ছিলেন না। মঙ্গলবার ইসলামাবাদের একটি দায়রা আদালত প্রধানমন্ত্রী থাকাকালীন বিদেশি বিশিষ্ট ব্যক্তিদের কাছ থেকে প্রাপ্ত উপহারের বেআইনি ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে শুনানি এড়াতে প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্য একটি জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইমরান খান এ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তাকে গত বছরের এপ্রিলে অনাস্থা প্রস্তাবের ভোটে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছিল এবং তার বিরুদ্ধে সন্ত্রাস থেকে দুর্নীতি পর্যন্ত কয়েক ডজন মামলা করা হয়েছে। রবিবার পুলিশ কর্মকর্তারা যারা রাজধানী ইসলামাবাদ থেকে ভ্রমণ করেছিলেন তাদেরকে পূর্ব শহর লাহোরে ইমরান খানের জামান পার্কের বাসভবনের প্রবেশদ্বারের বাইরে দেখা গেছে। খানের শত শত সমর্থক এবং তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সদস্যরা তাদের দলের প্রধানকে গ্রেপ্তারের প্রতিবাদে জড়ো হয়েছিল। ইসলামাবাদ পুলিশের inspector general Akbar Nasir Khan Geo News TV চ্যানেলকে বলেছেন, team খানকে গ্রেপ্তার করতে লাহোরে গিয়েছিল, শুধু ওয়ারেন্ট পরিবেশন করতে নয়। নাসির যোগ করেছেন যে আইন অনুসারে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানার প্রথম পদক্ষেপ ছিল অভিযুক্তকে নোটিশ দেওয়া এবং অবিলম্বে গ্রেপ্তার করা। রবিবার এক জনসাধারণের অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ বলেন, পুলিশ ওয়ারেন্ট পরিবেশন করতে এসেছে এবং পরবর্তীতে আদালতে হালনাগাদ করবে। খানের বাড়ির বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পিটিআই দলের নেতা এবং প্রাক্তন তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী নিশ্চিত করেছেন যে পুলিশ ওয়ারেন্ট কার্যকর করতে এসেছিল। তিনি বলেন, পুলিশ বলছে ইমরান খান গ্রেপ্তার এড়াচ্ছেন, তবে খানকে গ্রেপ্তারের জন্য পুলিশের জেদ অবৈধ। তারা চায় ইমরান খান আদালতে যান, যেখানে নিরাপত্তা শিথিল এবং তার জীবনের ঝুঁকি রয়েছে। PTI vice chairman Shah Mahmood Qureshi বলেছেন, রবিবারের পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে দলের আইনি দলের সঙ্গে আলোচনা করা হবে। কুরেশি সাংবাদিকদের বলেছেন, আমরা একটি রাজনৈতিক দল, আমরা রাজনৈতিকভাবে প্রতিক্রিয়া জানাবো, আমরা কৌশল করব। ইমরান খানের জীবন হুমকির মুখে। তিনি ইতিমধ্যে একটি আক্রমণের শিকার হয়েছেন এবং আমরা আশঙ্কা করছি আরেকটি হামলার পরিকল্পনা করা হয়েছে। আমাদের তাকে এটি থেকে রক্ষা করতে হবে। ইমরান খানের প্রতিরক্ষামূলক জামিন আছে। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। গত বছরের নভেম্বরে ৭০ বছর বয়সী প্রাক্তন জাতীয় ক্রিকেট দলের অধিনায়কের পায়ে গুলি করা হয়েছিল। তার সরকার বিরোধী বিক্ষোভকারী কনভয় ওয়াজিরাবাদ শহরে হামলার শিকার হয়েছিল। এমনকি তার একজন সমর্থক গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং এক ডজনেরও বেশি মানুষ আহত হন।